দিতে পারবেন না।
বাংলাদেশে কোন মুসলিম চিন্তাবিদ ইসলাম ধর্মকে অন্যের উপর চাপিয়ে দেবার চেষ্টা করেননি, এর কোন নজির আপনারা দেখাতে পারবেন না।
ওয়াজগুলো দেখেন না, না প্রত্যেকটা ওয়াজে তারা।
ওয়াজ বা আমি নিজে ওয়াজ করি, আপনি আপনি ওয়াজ শুনেছেন না আওয়াজ শুনেছেন আমি জানি না। কোরআন সুন্নাহ বিরোধী যেটা হয় সেটা ওয়াজ নয়, সেটা আওয়াজ। বাংলাদেশে অনেক নিম্নমানের বক্তা বের হয়ে গিয়েছে যারা গলাবাজির মাধ্যমে ওয়াজ করতেছে, সেটাকে আমরা ওয়াজ বলি না, সেটাকে আমরা আওয়াজ বলি। তাদের বক্তব্য অথেন্টিক নয়।
আচ্ছা, দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজকেও আপনি ওয়াজ বলবেন না? আপনি কি দেলোয়ার,
সাইদি সাহেব তো দীর্ঘদিন যাবৎ ময়দানে নেই, উনি তো দীর্ঘদিন যাবৎ ময়দানে নেই।
তার তার ওয়াজ কিন্তু ইউটিউবে আছে, তার বহু ওয়াজ ইউটিউবে আছে, আমার ছবিতেও আছে। বলুন তিনি একজন প্রকৃত ওয়াজকারী কিনা?
তিনি বলেছেন যে অন্য ধর্মের মানুষকে হত্যা করতে, তিনি এটা বলেছেন কোন বক্তব্যে।
আমি যদি আপনি আমি যদি দেখাতে পারি
আমি তার এক বক্তব্য শুনেছি, তিনি আমি আমি নিজে দেখেছি।
আমার ছবিতে, আমার ছবিতে যেটা আমি আপনাকে বলি, এদের যে ওই যে মুফতি হান্নানের উপর যে ছবিটা বানিয়েছি, যে সাইদির একজন খুব ঘনিষ্ঠ অনুসারী ছিল যখন সে জামাত করতো, সে প্রত্যেকের নাম ধরে বলেছে, শামসুর রহমান থেকে শুরু করে হুমায়ুন আজাদ থেকে শুরু করে তসলিমা।
জি,
আমি বললাম দেখে লেখা পড়েছে, বলে না লেখা পড়েনি, কিন্তু আমাদের হুজুররা বলেছেন এরা ইসলাম বিরোধী, এরা মুরতাদ, এরা কাফের এবং এরা ওয়াজিবুল কাতাল, ওদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে। এটা পড়ছে, এটা জিহাদ ছবিতে আমি দেখেছি। ওয়াজেদ সাইদির বক্তব্য আছে, হান্নানের বক্তব্য আছে, মুফতি হান্নানের বক্তব্য আছে, আপনি দেখে নিন, ইউটিউবে পাবেন।
আমার মনে হয় দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এতটা পাতলা কথা বলার লোক নয়, যদিও বা আমি তার অনেক বক্তব্য শুনিনি, তবে আমি তার একটি বক্তব্য দেখেছি। তিনি যখন বা ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য ছিলেন, তিনি হিন্দুদের পূজা মণ্ডপে গিয়েছেন এবং তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেছেন, সেটাও তো প্রমাণ রয়েছে। তা আপনি কিভাবে বলবেন যে তিনি,
এবং একাত্তর সালে হিন্দুদের কি করেছেন সেটা ট্রাইব্যুনালে প্রমাণ হয়েছে। একাত্তর সালে তিনি হিন্দুদের উপর কি করে জোর করে কাকে মুসলমান বানিয়েছেন, কাকে পাকিস্তানিদের ধরিয়ে দিয়েছেন, ও সাক্ষীরা তো ট্রাইব্যুনালে এগুলো প্রমাণ করেছে।
সেটা তো ট্রাইব্যুনালের বিষয়, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মানি ওয়াজ নয়, আর দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মানি এদেশের আলেম ওলামা নয়। সেটা একটি বিচ্ছিন্ন বিষয়কে টেনে সকল আলেম ওলামা, পীর মাশায়েখ এবং ওয়াজ নসিহতের উপর এভাবে দায় চাপিয়ে দেওয়া উচিত হবে না।
আমি জানি যে সাইদির চেয়ে পপুলার ওয়াজকারী আর কেউ নেই বাংলাদেশে। বাংলাদেশে যতজন ওয়াজকারী আছে সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি ফলোয়ার হচ্ছে সাইদির, এবং আপনি বাসে টাসে সব জায়গায় সাইদির ওয়াজই শুনবেন।
হ্যাঁ, সেটা তার,
তো যাই হোক, আমার কথা হচ্ছে আপনি আমার কথা হচ্ছে আব্বাসী সাহেব, আব্বাসী সাহেব হ্যাঁ ঠিক আছে, আব্বাসী সাহেব, আমার কথা হচ্ছে আপনি আগেও বলেছেন আমি ইসলাম বা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আপনি শান্তিপূর্ণভাবে ওয়াজ করুন, ইসলামে আহ্বান করুন, কিন্তু।
তাতে তো আপনি তাতে তো আপনি প্রমাণ করছেন তিনি জনপ্রিয়, তিনি এদেশের মানুষের মন জয় করতে পেরেছিলেন।